প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ কোনো রকম।
আপু? আপনার নাম কি?
আমার নাম রিয়ামণি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আপু আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
অনেক কষ্ট করে একটা মনের মানুষের জন্য আছি।
অনেক কষ্ট করে আসছেন, কি কষ্টের জন্য, কি কষ্টে আছেন একটু বলেন।
দাদির কাছে থাকি ছোটবেলা বাপ মা পালাতে গেছে, ছোট একটা বোন আছে, অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি যে একটা মনের মানুষ পাইলে তার জীবন সাথী করতে চাই।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা 3 পর্যন্ত করছিলাম।
3 পর্যন্ত পড়ছেন, আর পড়লেন না কেন?
বাবা মা ফেলাতে গেল, এখন খাইতে পারি না, দাদি তা পারলো পারে না, এখন বাসা বাড়ির কাজ করে দাদি সংসারটা চালাই। অনেক কষ্ট করে আইছি, এখন একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আইলাম।
তা আপনি কিছু করেন না?
হ্যাঁ, আমি বাসা বাড়ি কাজ করি।
মানে আপনিও কাজ করেন, দাদিও কাজ করে?
না, দাদি বুড়া মানুষ, কাজ করতে পারে না।
দাদি এখন কিছু করে না। আচ্ছা, তো এই যে আপনি ইউটিউবে আসছেন, তো এখন মনে করেন আপনার বয়স তো অনেক কম, এখন যদি
না, আমার বয়স কম না, 17-18 হবে।
17-18 হয়ে গেছে, মানে একটু শুকনা দেখে কম লাগে নাকি?
না, আর কি বাসা বাড়ি কাজ করে ঠিক মতো খাতে পারতে না।
তা ঠিক মতো খাইতে হইব না, না খেলে তো আবার শরীর খারাপ হয়ে যাবে, তখন কি করবেন?
খাইতে হবে ঠিক মতো বললেই তো প্রতিবেদনের সামনে আইলাম যে একটা মনের মানুষ পাইলে সে আমার ভালো মতো সংসারটা চালাইতে পারবো।
যদি কোনো বুড়া লোক আপনার বিয়ে করতে চায়
বুড়া হোক জোয়ান হোক যেমনই হোক চলবে, সে যাতে আমার সারা জীবন পাশে থাকে।
তাহলে বিয়ে শাদী করবেন। আচ্ছা, আপনি থাকেন কোথায়?
আমি থাকি চাঁদপুর।
চাঁদপুর থাকেন। আচ্ছা, তো দর্শক আপনার রিয়া ময়না আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01819708508। আমি নাম্বারটা আবারও বলছি, 01819708508। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।